তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো তোমরা ইতিমধ্যেই জানো 2024 সালতে যারা ইলেভেনে ভর্তি হবে তো তাদের কিন্তু সেমিস্টার সিস্টেমে চালু হবে। ইতিমধ্যেই অলরেডি কয়েকটা ভিডিও আমি আমার চ্যানেলে ছেড়ে দিয়েছি। তো যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে তারাই কিন্তু নতুন সেমিস্টার সিস্টেমে ভর্তি হতে চলেছ। তো এর আগে পর্ষদ থেকে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল যে পাস ফেল থাকছে না, অর্থাৎ একটা সেমিস্টার ফেল করলে কিন্তু পরের সেমিস্টারে উঠে পরীক্ষা দেওয়া যাবে। কিন্তু বিভিন্ন শিক্ষক মহলে এই নিয়ে আলোচনা করার পরে অবশ্যই সিদ্ধান্ত হয়েছে পাশ করতে হবে প্রতিটি সেমিস্টারে, জানালো সংসদ। দুটি সেমিস্টার মিলিয়ে 5 নম্বর পেলে হবে না, প্রতিটি সেমিস্টারে পাশ করতে হবে। উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতিতে মূল্যায়ন এই বদল আনার কথা জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই বদলকে স্বাগত জানিয়েছে শিক্ষকরাও। তাদের মতে প্রতিটি সেমিস্টারেই 5 নম্বর থাকলে তবেই দুটি সেমিস্টার সমান গুরুত্ব পাবে। সেমিস্টার পদ্ধতি চালু হওয়ার সময় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছিলেন, প্রতিটি বিষয়ে দুটি সেমিস্টার মিলিয়ে 5 নম্বর পেলেই সে সেই বিষয়ে উত্তীর্ণ হবে। উচ্চ মাধ্যমিক স্তরে একাদশ ও দ্বাদশ শ্রেণী মিলে 4টি সেমিস্টার হওয়ার কথা ইতিমধ্যে আমি ভিডিও করে জানিয়ে দিয়েছি। প্রথম দুটি সেমিস্টারে হবে একাদশ শ্রেণীতে, পরের দুটি দ্বাদশে, অর্থাৎ ক্লাস 12-এ। দ্বাদশে যে দুটি সেমিস্টার হবে সেই দুটি সেমিস্টারকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার মূল্যায়নের সমতুল্য বলে ঘোষণা করেছে সংসদ। উচ্চ মাধ্যমিক ল্যাবরেটরি নির্ভর বিষয়গুলো 70 নম্বরের পরীক্ষা, অর্থাৎ প্র্যাকটিক্যাল, যেমন ভূগোল, সায়েন্সের যে সাবজেক্টগুলো সেগুলো প্র্যাকটিক্যাল, সে 70 নম্বর পরীক্ষা হয়। ল্যাবরেটরি নির্ভর নয়, এই বিষয়গুলো 80 নম্বর পরীক্ষা হয়। এর আগের বছর থেকে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু সবাই ওইভাবে পরীক্ষা দিতে হয়েছে। ল্যাবরেটরি ভিত্তিক পরীক্ষা হচ্ছে, অর্থাৎ প্র্যাকটিক্যাল বেস 70, আর যারা ল্যাবরেটরি নেই তার হচ্ছে 80। 80 নম্বরের বিষয়গুলির ক্ষেত্রে প্রতিটি সেমিস্টার 40 নম্বর থাকবে। তাহলে প্র্যাকটিক্যালবিহীন সাবজেক্টগুলোতে 40 নম্বর থাকবে, আর 70 নম্বর বিষয়গুলোতে প্রতিটি সেমিস্টার 35 নম্বর থাকবে। আগের নিয়ম অনুযায়ী প্রথম সেমিস্টার, তৃতীয় সেমিস্টার 40 বা 35 নম্বরের মধ্যে কেউ যদি শূন্য পেত তাহলে সে দ্বিতীয় বা চতুর্থ সেমিস্টারে বসতে পারত, অর্থাৎ প্রথম সেমিস্টার শূন্য পেলেও সে দ্বিতীয় সেমিস্টার বসতে পারবে। এটাই প্রথমে চালু করেছিল পর্ষদ, কারণ দুটি সেমিস্টার মিলে অর্থাৎ 80 বা 70-এর মধ্যে যে 5 নম্বর সেটা পেলে সে উত্তীর্ণ হয়ে যাচ্ছিল। শিক্ষকরা তখন প্রশ্ন তোলেন, এর ফলে প্রথম বা তৃতীয় সেমিস্টার সম্পূর্ণ গুরুত্বহীন হয়ে যাবে, অর্থাৎ প্রথম সেমিস্টার তৃতীয় সেমিস্টার লোককে গুরুত্ব দেবে না, ছাত্রছাত্রীর গুরুত্ব দেবে না, তারা মনে করবে এ পাশ করলেও যা ফেল করলেও তাই। এই সিদ্ধান্তে বদল আনার জন্যই কিন্তু এই ডিসিশন নেওয়া হয়েছে, অর্থাৎ সেমিস্টার পাশ করতেই হবে, অর্থাৎ কোনো সেমিস্টারকে অবহেলা করা চলবে না, প্রতিটি সেমিস্টারকে সমান গুরুত্ব দেওয়া হোক, প্রতিটি সেমিস্টারে একটি নির্দিষ্ট পাস নাম্বার চালু করা হোক। সংসদের সচিব প্রিয়দর্শিনী মল্লিক বলেন, আমরা এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখেছি, প্রতিটি সেমিস্টারকে সমান গুরুত্ব দেওয়ার জন্য একটি নির্দিষ্ট পাস নাম্বার রাখা হবে। সেই পাস নাম্বার কত হবে তা আমরা এক সপ্তাহের মধ্যে জানিয়ে দেবো। তো এই হচ্ছে তোমাদের সেমিস্টার সিস্টেমের গুরুত্বপূর্ণ খবর। সেমিস্টার সিস্টেমের যাবতীয় খবরাখবর এবং উচ্চ মাধ্যমিকের নতুন সিলেবাস থেকে শুরু করে সব কিছু কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।